ওই যুবতী ডাক দেয়া বলতেছ, যুবক ভাই, আমার মা বাবা আমার আত্মীয় স্বজন আমাকে গোসল করিয়া পবিত্র বানাইয়া এই কবরের ভিতরে রেখে গিয়েছে, তুমি আজকে আমার কাপন চুরি করে নিয়ে গেলাম, আর তুমি আমাকে নাপাক অবস্থায় রেখে গেলা। এই জায়গায় যত লাশ আছে সমস্ত লাশের মধ্যে আমি হইলাম অপবিত্র, আমি হইলাম নাপাক। ওই যুবক বলতেছে, ও নবী, আমি এরকম ভাবে চলে আসলাম, চলে আসার পরে আমি দীর্ঘদিন কান্না করতেছি, কান্না করতেছি মালিকের দরবারে, আশা ছেড়ে দিয়ে নবীর দরজা থেকে চলে গেল। একটা পাহাড়ের মধ্যে যাইয়া চল্লিশ দিন পর্যন্ত কান্না করেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে পড়ে আল্লাহর কাছে কান্না করেছেন। ওই কান্নাগুলো আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে যুবক, আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া বলতেছেন, ও জিবরাইল, যাও যাও আমার নবীর দরজায় চলে যাও। আমার নবীর কাছে দুইটা প্রশ্ন করার পরে এরপরে এই যুবকের মাপের ব্যাপারে ক্ষমা করে দেওয়ার ব্যাপারে নবীর কাছে বলে দিবা, তারপরে এই নবীর কাছে তুমি বলে দিয়ে আসবা যে আমি আমার এই বান্দাকে মাফ করে দিয়েছি। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসিয়া বলতেছেন, নবী, এই আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে, আসমান আর জমিনকে সৃষ্টি করেছে। নবী বলতেছেন, এই আসমান জমিন সব কিছু আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবার জিবরাইল ডাক দেয়া বলতেছেন, নবী, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হয়েছে, এই আসমান আর জমিনের মধ্যে যারা আছে তাদের রিজিকের ফয়সালা কে করে দেয় বলেন? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, ও জিবরাইল ভাই, এই আসমানের নিচে জমিনের উপরে যারা আছে সব সৃষ্টি করেছেন আমার আল্লাহ, সব কিছুর রিজিকের ফয়সালা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। জিবরাইল ডাক দেয়া বলতেছে, ও নবী, আসমানের নিচে জমিনের উপরে যারা আছে তাদের রিজিকের ফয়সালা যদি আল্লাহ করে দিতে পারে, আর ওই একজন যুবককে আমার আল্লাহ মাফ করে দিতে পারে, ওই যুবকের ব্যাপারে আমার কাছে আপনার কাছে খবর পাঠাইছেন, যান যান একজন সাহাবী দিয়ে তাকে ডেকে নিয়ে আসেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাও না, তোমরা নিজের নফসের উপরে জুলুম করে যে গুনাহ করছো, এই গুনাহ করার পরে আমি আল্লাহর রহমত থেকে তোমরা কি হয়ে যাও না ভাই, নৈরাশ হয়ে যায়। আপনি আর আমি গুনাহ করছি, মাপ চাবো কার কাছে? আরো জোরে কার কাছে? নাকি দেশের প্রধানমন্ত্রী যিনি আছে তার কাছে? কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করে দেবেন কি দেবেন না? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি আর আমি গুনাহ করেছি, গুনাহ করার পরে মালিকের কাছে যদি আপনি আর আমি মাফ চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার ক্ষমতা রাখেন। কথা বলেন ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একজন জলিলুল কদর সাহাবী, জালালিয়া মেজাজের একজন সাহাবী ছিলেন। তিনি যদি কোনো রাস্তা দিয়ে হাইটা যাইতেন, চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে হারত না, এত ক্ষমতা ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, কিছু দূর যাওয়ার পরে দেখতেছে একটা যুবক কান্না করতেছে, অঝোর নয়নে কান্না করতেছে। আল্লাহর বান্দা নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে যুবক, তুমি কেন কান্না করতেছো? আমার কাছে একটু জানায়া দাও, আমি নবীর দরবারে যাইতেছি, নবীর কাছে তোমার কান্নার ব্যাপারে আমি একটু সুপারিশ করব। যুবক ডাক দেয়া বলতেছে, ও ওমর, আমি যে গুনাহ করেছি ওই গুনার কথা আমি তোমার কাছে বলতে পারবো না, আমার সাহস নাই তোমার কাছে বলার। ওমর ফারুক সেও কান্না করতেছে, কান্না করে করে নবীর দরবারে চলে গেছে। আল্লাহর নবী তাকায়া দেখতেছেন ওমর ফারুক কান্না করতেছেন। নবী বড় আশ্চর্য হয়ে গেছে যে আমার এই সাহাবী তো কান্না করার সাহাবী না, সে কোনো কান্না করতেছে। আল্লাহর বান্দা নবীর উম্মত নবীর সাহাবী ওমরের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ওমর, তুমি কেন কান্না করতেছো? আমি তোমার কাছে একটু কান্নার ব্যাপারে একটু জিজ্ঞাসা করলাম, কি করার কি কারণে তুমি কান্না করতেছো? ওমর ফারুক ডাক দেয়া বলতেছে, নবী, আমি এই পথ দিয়ে আপনার দরবারে আসার সময় একটা যুবককে দেখছি পথের নিচে বসিয়া অঝোর নয়নে কান্না করতেছে। আমি তার কাছে জিজ্ঞাসা করলাম, কিন্তু আমার কাছে কান্নার ব্যাপারে কিছুই বলে নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছে, ওমর যাও, আমার ওই উম্মতকে ডেকে নিয়ে আসো, আমি ওর মুখেই শুনতে চাই ও কি পাপ করেছে। আল্লাহর নবীর আদেশ পাইয়া ওমর যাইয়া ওই ব্যক্তিকে নিয়ে আসলেন। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, উম্মত, তুমি এমন কি গুনাহ করেছো যেই গুনার কারণে তুমি কান্না করতেছো? আমি তোমার কাছে একটু জানতে চাই। আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছে, নবী, আমি এত বড় গুনাহ করেছি, ওই গুনার কথা যদি আপনি শোনেন আপনিও আমার আপনার দরজা থেকে আমাকে তাড়িয়ে দেবেন। আমার তো মনে হয় আমি আল্লাহর আরশে আজিমের চাইতে বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, ও উম্মত, তুমি কি করেছো? তুমি কি আল্লাহর সাথে শিরক করেছো? বলে না, আমি শিরক করি নাই। বলে তুমি কি আল্লাহর সাথে কুফরি করেছো? বলে না, কুফরি করি নাই। বলে তুমি কি হত্যা করেছো? বলে না, আমি হত্যা করি নাই। বলে তুমি কি এরকম ভাবে জঘন্য ভাবে তুমি কি অনেক খারাপ গুনাহ করেছো? বলে ও নবী, আমি এমন গুনাহ করেছি যেই গুনার কথা শুনলে আপনিও সহ্য করতে পারবেন না। নবী ডাক দেয়া বলতেছেন, ও আল্লাহর গোলাম, তুমি এমন কি গুনাহ করেছো বলে, নবী আমি এত বড় গুনাহ করেছি, আমার পেশা হলো আমার এলাকার ভিতরে কোনো ব্যক্তি মারা গেলে তারে দাফন করার পরে আমি রাত্রে যাই ওই কবরটাকে খুঁড়িয়া তার কাপন চুরু করে নিয়ে আসি। আমি কয়েকদিন আগে একটা কাপন চুরি করার জন্য একটা এলাকার ভিতরে চলে গেছি, যা দেখতেছি একটা কবর, আমি কবরটা খনন করিয়া যখন কবরের ভিতরে ঢুকেছি, কাপড়টা খুলে খুলে যখন আমি নিয়ে আসতেছি, তাকায়া দেখতেছি এত সুন্দর একটা যুবতী মেয়ে। ওই যুবকটিকে দেখি আমার যৌবনের চাহিদা উঠে গেছে। নবী, আমি আর আমার যৌবনকে ধরে রাখতে পারি নাই, ওই কবরের মধ্যে বসে আমি ওই যুবতীর সঙ্গে জেনা করেছি। আমি জেনা করে যখন উপরের দিকে উঠে আসতেছি, ওই যুবতীর জবানটা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। ওই যুবতী ডাক দেয়া বলতেছে, ও যুবক ভাই, আমার মা বাবা আমার আত্মীয় স্বজন আমাকে গোসল করিয়া পবিত্র বানাইয়া এই কবরের ভিতরে রেখে গিয়েছে। তুমি আজকে আমার কাপন চুরি করে নিয়ে গেলাম, আর তুমি আমাকে নাপাক অবস্থায় রেখে গেলা। এই জায়গায় যত লাশ আছে সমস্ত লাশের মধ্যে আমি হইলাম অপবিত্র, আমি হইলাম নাপাক। ওই যুবক বলতেছে, ও নবী, আমি এরকম ভাবে চলে আসলাম, চলে আসার পরে আমি দীর্ঘদিন কান্না করতেছি, কান্না করতেছি মালিকের দরবারে। আল্লাহর নবী এই কথা শুনিয়া বলতেছেন, ও উম্মত, তুমি যে গুনাহ করেছো এই গুনাহ আল্লাহ মাফ করবেন কিনা আমি বলতে পারি না। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এরকম এর হতভম্ব হইয়া আশা ছেড়ে দিয়ে নবীর দরজা থেকে চলে গেল। একটা পাহাড়ের মধ্যে যাইয়া চল্লিশ দিন পর্যন্ত কান্না করেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে পড়ে নবী আল্লাহর কাছে কান্না করেছেন। ওই কান্নাগুলো আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে যুবক, আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া বলতেছেন, ও জিব্রাইল, যাও যাও আমার নবীর দরজায় চলে যাও। আমার নবীর কাছে দুইটা প্রশ্ন করার পরে এরপরে এই যুবকের মাপের ব্যাপারে ক্ষমা করে দেওয়ার ব্যাপারে নবীর কাছে বলে দিবা, তারপরে এই নবীর কাছে তুমি বলে দিয়ে আসবা যে আমি আমার এই বান্দাকে মাফ করে দিয়েছি। আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে আসিয়া দুইটা প্রশ্ন করছে। কয়টা প্রশ্ন ভাই? আরো জোরে বলেন কয়টা? আল্লাহর ফেরেশতা জিব্রাইল আসিয়া বলতেছেন, নবী, এই আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে, আসমান আর জমিনকে সৃষ্টি করেছে। নবী বলতেছেন, এই আসমান জমিন সব কিছু আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও আমার বন্ধু জিব্রাইল, এই আসমানের উপরে, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এবার জিব্রাইল ডাক দেয়া বলতেছেন, নবী, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হয়েছে, এই আসমান আর জমিনের মধ্যে যারা আছে তাদের রিজিকের ফয়সালা কে করে দেয় বলেন? আরো জোরে বলেন, কে করে? আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দেয়। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল ভাই, এই আসমানের নিচে জমিনের উপরে যারা আছে সব সৃষ্টি করেছেন আমার আল্লাহ, সব কিছুর রিজিকের ফয়সালা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। জিবরাইল ডাক দিয়া বলতেছে, ও নবী, আসমানের নিচে জমিনের উপরে যারা আছে তাদের রিজিকের ফয়সালা যদি আল্লাহ করে দিতে পারে, আর ওই একজন যুবককে আমার আল্লাহ মাফ করে দিতে পারে, ওই যুবকের ব্যাপারে আমার কাছে আপনার কাছে খবর পাঠাইছেন, যান যান, একজন সাহাবী দিয়ে তাকে ডেকে নিয়ে আসেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিছে। বলেন সুবহানাল্লাহ।